আজ আপনাদের দেখাতে চলেছি মেদিনীপুর শহরের ঐতিহ্যবাহী রথযাত্রা। হ্যাঁ, আজ উল্টো রথে আপনাদের দর্শন করাবো প্রভু জগন্নাথ দেব, মাতা সুভদ্রা এবং বলরাম দেবের রথ, এবং রথে সঙ্গে যে সমস্ত প্রসেশনগুলো থাকছে তাও থাকবে আজ এই ভিডিওর মাধ্যমে। তাই সকলকে বলছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো চলুন আজকের ভিডিওটা এবারে শুরু করা যাক। আজ উল্টো রথ, প্রভু জগন্নাথ দেব, প্রভু বলরাম এবং মাতা সুভদ্রা দেবীকে নিয়ে গর্ভগৃহে ফেরার পালা। আর সেই জন্যই আজ উপস্থিত হয়েছিলাম মেদিনীপুর শহরের সেই প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়িতে। এখন আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্যই প্রভু জগন্নাথ দেব, মাতা সুভদ্রা এবং প্রভু বলরাম দেব নিজ নিজ রথে আরোহণ করে ফেলেছেন। আর এখানে শ্রীক্ষেত্র ভূমিতে হাজার হাজার ভক্তের ঢল নেমেছে আজ। তো চলুন আজকে সেই রথে আরোহণ করা প্রভুদেরকে একটু আপনাদের প্রথমে দর্শন করিয়ে দিই। এর আগের মুহূর্তগুলো আরও সুন্দর ছিল, কিন্তু অনেকটা দেরি করে আসায় সেই সমস্ত ভিডিওগুলো তোলা হয়নি। এখন আপনাদের দর্শন করাবো এই রথে আরোহণ করা প্রভুদের। তো চলুন দেখিয়ে দিই। এখন দর্শন করছেন সেই সমস্ত প্রভুদের। আর দর্শন করতে করতে আপনাদের জানিয়ে দিই কিছু এই রথ সম্পর্কে। তো জগন্নাথ দেব যেই রথে আরোহণ করেন সেই রথের নাম নন্দীঘোষ, এবং সেই রথের যে রশ্মি, সেই রশ্মি টেনে নিয়ে যাওয়া হয়, সেই রশ্মির নাম কি রয়েছে? তা রয়েছে শঙ্খচূড়। এবং প্রভু বলরাম দেব যেই রথে আরোহণ করেন সেই রথের নাম কিন্তু তালধ্বজ, এবং তার রশ্মির নাম রয়েছে বাসুকী নাগ, এবং সুভদ্রা মায়ের রথের নাম দর্পদলন, এবং সেই যে রশ্মিটি টেনে নিয়ে যাওয়া হয় তার নাম স্বর্ণচূড়। একজন শিশু যেমন কুটুমঘর থেকে নিজের গৃহে ফিরলে সেই কুটুমঘর থেকে বেঁধে দেওয়া হয় বিভিন্ন ধরনের মিষ্টি ফল ফুল, সেরকমই প্রভু জগন্নাথ দেব আজ যখন মাসির বাড়ি থেকে নিজের গৃহে ফিরছেন তখন তার জন্য বেঁধে দেওয়া হচ্ছে মিষ্টি ফল ফুল, যেগুলো নিয়েই প্রভু রথে আরোহণ করে ফিরবেন নগর পরিক্রমা করে তার গর্ভগৃহে। এখন সেই চিত্রই তুলে ধরছি আজ আমার ক্যামেরার মাধ্যমে। তো চলুন দেখে নেওয়া যাক।
যত সময় যাচ্ছে ততই যেন উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ছোট থেকেই শুনে আসছি রথ নাকি বের হলেই রথের মাসি কান্নাকাটি শুরু করেন, আর সেই অলৌকিক ঘটনাটা আজও চোখে পড়ল। বলরাম দেবের রথের দড়িতে যখনই টান পড়তে শুরু করলো তখনই শুরু হলো ঝমঝমিয়ে বৃষ্টি, আর সেই সাথেই প্রভু বলরাম দেবের রথ এগিয়ে চললেন নগর পরিক্রমার উদ্দেশ্যে। এখন সেই ছবিও তুলে ধরছি আজ ক্যামেরার মাধ্যমে। এরপরই মা সুভদ্রার রথ আস্তে আস্তে এগিয়ে চলল নগর পরিক্রমার উদ্দেশ্যে। এবার অনেক অপেক্ষার পর প্রভু জগন্নাথ দেবের রথের দড়ি টানার জন্য হুড়োহুড়ি পড়ে গেছে সেই সমস্ত ভক্তদের। এরপরই প্রভু জগন্নাথ দেবের রথ এগিয়ে যাবে নগর পরিক্রমার উদ্দেশ্যে এবং ফিরবে তার গর্ভগৃহে। বলতে বলতেই এগিয়ে চলল রথ নগর পরিক্রমার উদ্দেশ্যে। এবার আপনাদের দর্শন করাতে চলেছি এই রথযাত্রা উপলক্ষে মেদিনীপুর জগন্নাথজিউ মন্দির সংস্কার কমিটি আমাদের জন্য কি কি উপহার রেখেছে, মানে প্রসেশনগুলো কীরকম হতে চলেছে এবং ট্যাবলো কী থাকছে সে সমস্ত কিছু তুলে ধরবো। এবার আর বেশি কিছু বলবো না, এবার সব কিছুই দেখার পালা। তো চলুন আজ কি কি থাকছে সেই সমস্ত তুলে ধরি এই ভিডিওর মাধ্যমে।
এতক্ষণ আমরা দেখছিলাম অনেকগুলি বাজনা সংযোগে চলে যাচ্ছিল রথযাত্রার এই উৎসব এবং এরপর অনেকগুলি ট্যাবলোও এগিয়েছে, ছৌ নাচের দলও এগিয়েছে এবং এই যে এখন যে গাড়িটি আসছে তাতে করে সাজানো আছে বহু ফুল এবং সেই ফুল ছড়িয়ে রাস্তাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে এবং এই ফুল দিয়ে সাজিয়ে তোলা রাস্তা দিয়েই এগিয়ে আসবে সেই সমস্ত রথগুলি। তো চলুন আবার ফিরে যাই প্রসেশনের মধ্যে। এবার আমাদের মধ্যে আসছে জগন্নাথজিউ সংস্কার কমিটির পক্ষ থেকে যে ট্যাবলোটি কমিটির পক্ষ থেকে দেওয়া হয়েছে, সেই ট্যাবলোটি এখন এগিয়ে যাচ্ছে আমাদের সামনে দিয়ে। এখন আমাদের সামনে এগিয়ে আসছে যেই রূপগুলি, সেগুলো হয়তো আমাদের সকলেরই পরিচয়। হ্যাঁ, ইতিহাসের পাতায় এদের নাম সত্যিই অক্ষরে অক্ষরে লেখা থাকবে, কারণ এই আদি মানব থেকেই আমাদের মানব সৃষ্টি হওয়ার রূপটি এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। আর দেখো একটি হনুমানের বেশে থাকা মানুষটিকে প্রকৃতই হনুমান বলে মনে হবে এবং প্রত্যেককে আনন্দ দিচ্ছে এবং শোভাযাত্রাটিকে সুন্দর করে তুলে চলছে। মেদিনীপুর জগন্নাথ জিউ মন্দির সংস্কার সমিতি আমাদের জন্য বিশাল এক শোভাযাত্রার আয়োজন করেছে।
এবং সেই আয়োজন এখনও আমাদের সামনে দিয়ে চলে যাচ্ছে এবং এখন একটি কীর্তনের দল এগিয়ে যাচ্ছে আর কীর্তনের দল আসছে এবং স্বয়ং শ্রী বলভদ্রদেব আমাদের মধ্যে এতক্ষণই এসে পৌঁছচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি এখন সেই মুহূর্তই বলরাম দেবের রথ এগিয়ে আসছে আমাদের দিকে। বলতে বলতেই আমাদের সামনে দিয়ে এগিয়ে আসছে বলরাম দেব এবং আমরা সেই সাথেই অবশ্যই বলভদ্রদেবের নামে জয়ধ্বনি করার চেষ্টা করব। নতমস্তকে প্রভু বলরাম দেবকে প্রণাম এবং বলতে বলতেই প্রভু বলরাম দেবের রথ আমাদের সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে এখন। এরপর আসবে আরও অনেক ট্যাবলো প্রসেশন। তো চলুন আবার সেই প্রসেশনে ফেরত যাই।
এখন আমাদের দিকে যে ট্যাবলোটি এগিয়ে আসছে সত্যি অসাধারণ একটি ট্যাবলো। তারা তাদের নৃত্যে সত্যি শোভামণ্ডিত করছে এই শোভাযাত্রাকে। অসাধারণ নৃত্যকলার মাধ্যমে এই শোভাযাত্রাকে আরও সুন্দর তুলছে। আজ অবশ্যই মেদিনীপুর পুলিশকে ধন্যবাদ জানাতেই হবে, কারণ তাদের অক্লান্ত পরিশ্রমের মধ্যেই আজ এই শোভাযাত্রাকে সুন্দরভাবে এগিয়ে নেওয়া যাওয়া সম্ভব হচ্ছে। পুলিশ সবসময়ই সজাগ রয়েছেন যাতে কোথাও কোনো রকম দুর্ঘটনা না ঘটে। আর বলতে বলতেই এখন মা সুভদ্রা দেবী রথ এগিয়ে আসছে আমাদের মধ্যে। আর হ্যাঁ, প্রতি বছরের মতন এবছরও মা সুভদ্রা দেবীর রথ মহিলা, মা, বোন, দিদিরা টেনে নিয়ে আসছেন এবছরও। এখানে কোনো পুরুষরা নয়, মহিলারাই মা সুভদ্রা দেবীর রথ এগিয়ে নিয়ে আসছে। আর মাতা সুভদ্রা দেবীর রথ আগিয়ে আসছে যেমন, তার প্রতিও শ্রদ্ধা, প্রণাম এবং নতমস্তকে প্রণাম জানিয়ে মাতাকে জয়ধ্বনি দিতে দিতে এগিয়ে নিয়ে যাক আমাদের এই রথ শোভাযাত্রা।
সত্যিই অসাধারণ একটি শোভাযাত্রার আয়োজন করেছে এবছর মেদিনীপুর জগন্নাথ মন্দির জিউ সংস্কার কমিটি। সত্যিই তাদেরকে ধন্যবাদ জানাতে হবে। আর এই ধন্যবাদ জানানোর সাথে সাথেই প্রভু jagannath দেবের রথ এগিয়ে আসছে আমাদের দিকে। অনেকক্ষণ অপেক্ষার পর সেই কীর্তনের দল এবং jagannath জিউর মন্দিরের যে রথ এগিয়ে আসছে আমাদের সম্মুখ সমরে। বহু অপেক্ষার পর প্রভু jagannath জিউর রথ এখন আমার চোখের সামনেই রয়েছেন। সেখানেই অনেকেই ফুল মালা দিয়ে বরণ করে নিচ্ছে প্রভু jagannath দেবকে। সত্যি প্রভু jagannath দেব এখন তিনি যেন রথে আরোহণ করে প্রত্যেকের মনে জায়গা করে নিচ্ছেন। প্রভু jagannath দেবকে দর্শন পাওয়ার জন্য কত কত ভক্তের ঢল নেমেছে এই রথের স্থানে। প্রভু jagannath দেবের রথ এগিয়ে যাচ্ছে এখন আমাদের সামনে দিয়েই। প্রভু jagannath দেব সকলকে সুস্থ রাখুন, ভালো থাকুন, এই কামনাই করি এবং নতমস্তকে আবারও প্রণাম জানাই প্রভু jagannath দেবকে। এখন আমার সামনেই সেই রথ আবারও দাঁড়িয়েছে। আবার টান পড়বে রশ্মির দড়িতে, আবার এক বছরের অপেক্ষা প্রভু jagannath দেবের এই নগর পরিক্রমার। প্রভু আজ গর্ভগৃহে ফিরছেন, এবার আমারও বাড়ি যাওয়ার পালা। তাই সকলের কাছে ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আবার। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye.